প্রেমিকা থাকতেও অন্য কারোর প্রেমে পড়ার পরিণতি অনেক সময়ই হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। ভারতের নয়াদিল্লিতে শ্রদ্ধা ওয়ালকরের হত্যাকাণ্ডের মতো অনেক প্রেমেরই জন্ম নিয়েছে এ দুনিয়ায়, যেখানে ভালোবাসার মানুষের হাতেই রক্ত ঝরেছে, নিষ্ঠুরভাবে দিতে হয়েছে প্রাণ। আমেরিকার মায়ামির ঘটনা তেমন একটি রক্তাক্ত ভালোবাসার কাহিনী। বিস্তারিত রাশিদুল কাদেরের রিপোর্টে।
এক সময় যার সঙ্গে তিল তিল করে বুনেছিল প্রেমের জাল, সেই প্রেমিকের হাতেই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে প্রেমিকার। গ্রেপ্তার করা হয়েছে প্রেমিককে। মধুর সম্পর্কের এই চরম পরিণতি প্রকাশ্যে আসতেই শিউরে উঠেছেন সবাই। মামে আমুয়াহ নামের এক তরুণী বিকালে প্রেমিকের সাথে একান্তে সময় কাটানোর পরিকল্পনা করছিলেন। কয়েকবার ফোনও দিয়েছিলেন, কিন্তু ফোন ধরেননি প্রেমিক। শুধু একবার নয়, বারবার ফোন দিলেও সেই প্রেমিক ফোন ধরেনি। প্রেমিকার ফোন ইচ্ছাকৃতভাবেই ধরেননি ওই যুবক। প্রেমিকা যখন প্রেমিককে ফোনে না পেয়ে অস্থির, তখন সেই যুবক অন্য এক সুন্দরীর সাথে হোটেলে সময় কাটাচ্ছিলেন। ২৪ বছরের hyder rana নামের সেই যুবক তখন একজন সুন্দরী স্ট্রিপারের সাথে সময় কাটাচ্ছিলেন। তাই ফোনে প্রেমিকার নম্বর ভেসে উঠলেও তা এড়িয়ে যান তিনি। প্রেমিকের বাড়ির কাছেই সেই তরুণী থাকতেন, কাজেই বারবার ফোনে না পেয়ে ছুটে যান প্রেমিকের বাসায়। তারপরেই ঘটে মর্মান্তিক ঘটনা। টিভি দেখছিলেন সেই যুবক স্ট্রিপারের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে। তার প্রেমিকা এমন সময় দরজায় ধাক্কা দেন। মোটেই এটি ভালো চোখে দেখেননি ওই যুবক। অসময়ে তার বাড়িতে প্রেমিকার আগমন, হাতে পিস্তল তুলে নেন তিনি। দরজা খোলার সঙ্গে সঙ্গে প্রেমিকাকে লক্ষ্য করে গুলি করেন। মৃত্যু হয় তরুণীর। গত বছরের মে মাসে ঘটনাটি ঘটলেও তা প্রকাশ্যে এসেছে সম্প্রতি। যদিও যুবকটি দাবি করছেন দরজার পাশে প্রেমিকা ছিল, এটি তিনি জানতেন না। অজ্ঞাত পরিচয়ে কেউ ভেবে আত্মরক্ষার জন্য তিনি গুলি চালিয়েছেন। তবে তরুণীর পরিবার যুবকের এ দাবি প্রত্যাখ্যান করেছে। নিহত তরুণীর মায়ের অভিযোগ, জেনে বুঝেই তার মেয়েকে খুন করেছে ওই যুবক। মেয়ের হত্যার বিচার চেয়ে সরব হয়ে উঠেছেন তরুণীর মা। ওই যুবকের বিরুদ্ধে খুনের মামলা রুজু করা হয়েছে। এরপরেই এই মর্মান্তিক ঘটনাটি প্রকাশ্যে আসে। রাশেদুল কাদের, নাগরিক।